অ্যাকশন।
আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। স্পেশালি আরো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক সবাই দিবেন। তো সবাই বসে আছে, আমি আসলে আইসা দেখি সবাই বসে আছে আমার জন্য, যে আমার থেকে ঈদের সালামি নিবে। তো কে কে বসে আছে? মাও বসে আছে, বড় ছেলের থেকে সালামি নিবে, ছোট বোন বসে আছে, আপনাদের ভাবি বসে আছে, আর সারাফাত সারিফা তো কতক্ষণ জামা খুলে কয়, আব্বু সালামি দিবে না, আমি জামাকে আমার জামা খুলে দাও, আব্বু সালামি দিবে না, আমার জামা খুলে দাও। তো এক একজন এক এক মোড়ে আছে। সারাফা তো জামা জামা খুলে অস্থির, আর শারিফা এই যে দেখেন পুরো রয়েছে অন্তরি। শারিফা একটু দেখাও, এই যে ঠিক আছে।
একটা সালাম তো, একটা সালাম
আর মা অ্যাকচুয়ালি মা হলো ঈদের জামা কাপড় কোনো কিছু পরে নাই, এটা আপনারা সবাই জানেন কি কারণে পরে নাই।
একটা বেজা হানি আমাকে, একটা বেজা হানি।
ওই সময় আমি ব্লগ করি না, অবশ্যই শারমিন ওদের ব্লগে দেখছেন। তো আব্বা মা নাই দেখা হলো গা, হ্যাঁ ভিতরে একটা কষ্ট, আর এই কষ্টটা সবার ভিতরেই আছে, আমার ভিতরে আছে, আমার বোনের ভিতরে আছে। তো ওরকম করে কেউই পরে নাই, শুধু শারমিন হালকা পাতলা পড়ছে, আপনাদের ভাবি হালকা পাতলা পড়ছে, আর বাবু তো একটু বাইরে আছে, নামাজ পড়তে গেছে, অন্তরে আসেই নাই। তো আমি ফার্স্ট আসছি নামাজ পড়তে। তো সেমাই খাওয়ার আগে ওরা আমাকে বলতেছে যে আগে সালামি দাও, সালামি দাও। আমি বলছি ঠিক আছে, তো সালামি নেওয়া এক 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 করে আসো, সেটা সবাইকে আমি সালামি দিতে থাকি। তা কে আগে আসবা আমি এটা জানি না, কিন্তু আমি দাঁড়াইছি সালামি দেওয়ার জন্য। তো কি চাই, সালাম কিসের জন্য দিছো?
সালামি দিয়ে বকশিস, বকশিস লাগবে না।
দেখছেন ঈদের বকশিস দিছি। তো ভালোবাসা তো কোনোদিন পায় না, এবার কেমন করেন সালামি হিসাবে ভালোবাসা চাই আলিছে।
এটা ভুল কথা, আমার ভাই সবসময় আমার ভাবিকে ভালোবাসে। আর ভাবি আপনারা আমার ভাই ভালোবাসে না?
হ্যাঁ
হ্যাঁ,
কতটুকু
ভালোবাসা না থাকলে কি এত বছর থাকতে পারতাম?
না ঠিক।
সারাফা তুমি কি
কি কথা।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সালাম তো।
মা তো আর পাওয়া ধরা যায় না, ছেলের পাও কি মা ধরবে? এটা কি কোনোদিন হয়? এটা হলো মা।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার পোলার যাতে আল্লাহ তৌফিক দেয়।
আব্বুরে সালাম দাও শারাফাত।
সালাম তো।
আসসালামু আলাইকুম। এটা তোমার একটা নতুন টাকা দিছি, দাও ওটা কাউরে, ওটা পকেটে রাও, পকেটে রাও।
দেখাই না।
সালামা দেশ পেশন কি দেন 10 টাকা দেখা।
10 টাকা দিয়ে দেখে লেগে আমি করে রয়েছি বেজার হয়ে।
ও বুঝলো কেমন যেটা কম দামি।
এই চারি ভাই আসছে, এ নাও।
আল্লাহ, মায়েরা তো ঠিকই বড়টা দিছে।
মেয়ে তো বাপের বাড়িতে যাবো গা, এই কারণে মেয়ের বড়টা শ্বশুর বাড়ি যাবো গা, বাপের বাড়িতে বলো, ও ওইটাও একটা বাপের বাড়ি।
শ্বশুর বাড়ি।
তো বাবু কলম নাই, বাবুর কিসমত কাটা, যেহেতু বাবু বাসায় নাই। তো আর আছে হলো গা শারমিন।
মাল্টি ব্লগ শারমিন আমার ছোট বোন, তো আরে কি দিমু ওটা আমি নিজেও ডিসাইড করতে পারছি না, ওটাও নিজে পছন্দ করে নিবে।
না তোমার দাও না।
যে দেখবেন যে ওর সালামি যদি ওরকম করে নিতে পারে, ঠিক আছে, আমি আর পিছনে ধরবো যে কেন কত টাকা আছে এটা নাও, ঠিক আছে, তুমি কইতে পারলে এটা পুরোটা তোমার।
হ্যাঁ
এরা অটো পুরস্কার নিজের থেকে নিজে জিতা লিব। যে এখানে লোকা 100, 50, 500 টাকা নোট থাকবো, ঠিক আছে, 10 টাকা 20 টাকা নোট তো সবাই দিয়ে দিছি, আর আমি তোমার পিছনে ধরুম।
হুম হুম ও 500 টাকার নোটটা দেখি তো দেখে লই।
আচ্ছা যে 500 টাকার নোট আমি দাও
না আগে 500 টাকার নোটটা দেখে লই আমি।
দাও তো কইছি,
দেখি দেখি এই জায়গা আগে দেখে লই।
এই জায়গায় দেওয়ার দরকার নাই। এই দেন সালামি আম্মা
এই জায়গা যদি না থাকে তাহলে কি ক্যামেরায় দেখবো রে? আপনারা চিন্তা করেন, ও আমার কয়া দিল যে এই জায়গায় কি কি নোট থাকতে পারে। হ্যাঁ এখন ও করলে কি 500 টাকার নোটও থাকবো, তাহলে আর হাতে কিন্তু 500 টাকার নোট নাই কা।
কি হয়েছে কি?
কিন্তু ও আমি এম করলাম, হ্যাঁ আমি তো সবসময় চামো যাতে বড় নিতে পারি। আমি 500 টাকার নোট কইলাম, এখন আর হাতে তো নাই 500 টাকার নোট দিব কই থেকে এখন?
না, যা আছে এর ভিতরে পাইবে। আচ্ছা যাও 100 আর 50, ঠিক আছে, এর ভিতর থেকে তুমি ইয়া করবা, হ্যাঁ ডিসাইড করবা যে তোমার পিছনে আমি কত টাকা ধরছি।
100 আর 50। আচ্ছা
দেখেন আমি কোনো চুরি করবো না, আপনারা তো ভিডিওতে দেখবেন না। যদি না পারো তাহলে বললাম তোমার এটা ধরো, পাইবা না, পাও না।
100
এই দেখো দেখছেন কত ধরছি, ও কলম পায় নাই।
না চিটাই।
সালামি কি দেওয়া যায় আপনি এই কর
100 টাকাই দিতে হয়। বোন মুখটা বাইর করছে 100, 100 টাকায় ফাইনাল।
তো আপনি বলেন যে
তুই কত ফকির নি, বোনের পিছে 50 টাকা ধরস। তার উচিত ছিল বোনের পিছে 100 টাকা নোট দুইটা ধরা না, যে বোন তুমি 100 টাকার নোট কইছো কিন্তু আমার তো, আমি তো দুইটা ধরছি, তুমি দুইটার কথা কও নাই, তাহলে আমি একটু মাইনা নিতে পারতাম, ওর কাছে টাকা ছিল।
না। তো আপনারা শুনেন শুনেন শুনেন, ও বাজি তো কোনো মাইরা গেছে, কারণ এটা একটা ট্রাই যেন নিজে বাসায় কিন্তু ভাবে লিবো যে এনে আছে 100 টাকার নোট, 50 টাকার নোট।
আচ্ছা এই দুনিয়াতে আপনি কে দেখছেন, কারে দেখছেন যে কিনা 100 টাকা থেকে 50 টাকার কথা কয়? কোন? হ্যাঁ, এইটা কইতে পারতো 100 টাকা ধরছে, ও দুইটা ধরতে পারতো, আমি একটার কথা কইছি আমার দিল না, আমি তোমার লিগা দুইটা ধরছি, তুমি একটা কই লাগা দিম না।
হ্যাঁ।
এটা একটা মানানসই আসলে যে না আমার ভাই আমার অনেক ভালোবাসে, 200 টাকা ধরছে, আল্লাহ রে আরো 100 টাকা ধরতে না, কি ফকির ফকির 50 টাকা ধরছে।
শুনেন শুনেন, 50 টাকা ধরতে গেলে কাকে তো ছোটটা লিয়া মানুষ ট্রাই করে যে না ছোটটা দিতে পারে না না পারে।
ও স্থান
গরম লাগতেছে।
এই যে দেখেন আমার পক্ষ থেকে শারমিনকে ঈদের সালামি 100 টাকা।
ভবিষ্যতে
আসলে এবার ওরকম করে কারো সালামি দিতে পারি নাই, কারণ
এই যে আমি কিন্তু এবার কোনো সালামি পাই নাই তেমন ভাবে, মা দিছে 500 টাকা, এই যে বড় ভাই দিল 100 টাকা, আর হইলো খুকি ভাবি আসছিল, সে হইলো দিছে 100 টাকা।
ঠিক আছে, আর আমি তো কোনো থেকেই পাই নাই,
এই
ঠিক আছে। তো খুকিভাবে আসছে নাকি কে আসছে ওটা আমি বলতে পারি না, আর আমি দেখিও না, আমি একটু বাইরে ছিলাম, তো নামাজে গেছিলাম, এই কারণে আমি আপনাদের মাঝে ওরকম করে শেয়ার করতে নাই কে আসছে আমার বাসায় কে আসে নাই। তো আসার পরে বলতেছে শাহিন আসছে, শাহিনের বউ আসছে, মিজান আসছে, ঠিক আছে, সবাই নাকি আসছে। তো এরা কলম নাম ধরেই বলছি, সবাই আমার বড় ভাই, বড় ভাইয়ের বউ, ঠিক আছে। আর আমার ঘরের ভিতরে এটা তো সবাই জানেন যে আমি সবার বড়, তারপরে শারমিন, তারপরে আপনাদের বাবু ভাই।
শারিফা।
স্টপ। ঈদের পরের দিনের স্বাগতম। তো বাসায় মেহমান আসবে, কি কি আয়োজন করতেছে মা, গরুর গোশ হয়তো আছে, মুরগি মুরগি নাই, ডিম ডুম দেখলাম অনেক কিছুই সিদ্ধ করছে, ডিম পাক করতেছে। তো এটা দেখি আপনাদের মাঝে শেয়ার করতে পারি কিনা। মেহমান বলতে খালারা আসবে, তো দেখি খালাদের জন্য তার বোন তার জন্য কি কি পাক করে, তা আপনাদের মাঝে একটু শেয়ার করি, চলেন যাই। বাড়িতে মেহমান আসছে, এ কারণে হলো কি কি আইটেম করছে মেহমানদের জন্য। এখানে আছে ডাল, ডিম, তারপর আছে বাইং মাছ, তারপর করলা ভাজি চিংড়ি দিয়া, গুঁড়া মাছের চচ্চড়ি, চিংড়ি মাছ ভুনা, ভর্তা, সালাদ, তারপরে গরুর মাংস। গরুর মাংস শেষ, কিন্তু আরও নিয়ে আসতেছে ওদের ভাবি। আর সালাদ তো আছেই। আর খালার আসছে, খালার হলো খাইতে বসছে। তো ওই যে আছে হলো বেগুন ভাজা, এই যে
এই যে বেগুন ভাজা, পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজ।
বেগুন ভাজা, আর সেমাই সুমাই আবি যাবি বকর চকর আর অনেক কিছু আছে, ওটি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, একটু কাজে ব্যস্ত ছিলাম। বাড়িতে নতুন মেহমান আসলে যা করতে হয়, এটার জন্য একটু কাজ কাম করতেছি। তো এই তো রিয়ান আসছে।
ভালো আছেন?
হ্যাঁ, কে কে আসছে?
আম্মু, আব্বু, রিয়া।
আসসালামু আলাইকুম। এই দেখো আমার খালা আসছে, খালতো বোন আসছে। কি অবস্থা রিয়া? হ্যাঁ, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। তো কি অবস্থা? এই যে আপনার ঈদের জন্য কি আনছি, মিষ্টি নেন। দেখছেন ম্যাডাম ফুলমতি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। এই যে দেখেন স্যারে, আর এই যে স্যারের মেয়ে মুনিয়া অসুস্থ শুয়ে আছে, আর স্যারে বৈশা বৈশা মোবাইল টিপতেছে, আর ম্যাডাম তো মনে করেন যে পুরাই ব্যস্ত। এই যে ম্যাডামে পুরাই ব্যস্ত।
বাচ্চা শরীর ভালো না?
তো স্যার ঈদ কেমন কাটালেন?
অনেক ভালো, অনেক ভালো।
ও অনেক ভালো, আচ্ছা আলহামদুলিল্লাহ।
আসেন।
হ্যাঁ, অবশ্যই নিয়ে আসছেন কিনা ভাবছেন একজন কিনা, তো আমি বললাম যে ভাবিরা বিলাল ভাই একাই
নিয়ে আসবো না, এখন সারপ্রাইজ হয়ে গেছে। একজন না দুইজন, ও দুইজন, তাও একজন আর হচ্ছে দুইজন।
এই যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, আর আমার বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই আমার ভিডিওতে ভুল ত্রুটি হতে হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই জন্য লোক আপনাদের কাছে কৃতজ্ঞতা রইল। আর আপনারা সবাই আমার চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করে দেবেন পাবলিকদের কাছে। আপনারা যদি কোনো পরিচিত লোক থাকে তাদের কাছেও বলবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন।